তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো আমি আর আমার ছোট্ট বোন এখন যাচ্ছি একটু আটি বাজারে। তো একটু হাঁটাহাঁটি করলাম, রিক্সা পাচ্ছি না, আবার হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, আকাশের অবস্থা ভালো না, মেঘলা মেঘলা। তো ভালোই লাগতেছিল, হালকা হালকা বাতাস, এই আবহাওয়াটা আমার কাছে অনেক ভালো লাগে। তো দেখি সামনে গিয়ে রিক্সা পাই নাকি। তো গাইস, আমার পিছনে দেখতেছো অনেকগুলো পিকআপ যাচ্ছে, এগুলোতে করে অনেকগুলো মানুষ যাচ্ছে। তো এগুলি হলো শেখ হাসিনা পদত্যাগ করছে এক বছর হয়েছে, মানে কি একটা যুদ্ধ গ্যাঞ্জাম হয়েছিল ওটার জন্যই মনে হয়। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা অবশেষে একটা রিক্সা পেলাম, এখন যাচ্ছি। তো যাওয়ার রাস্তাও দেখলাম অনেক মানুষ, অনেকগুলো পিকআপ। তো গাইস, আমরা যতই সামনে যাচ্ছি তো পিকআপ ভরা মানুষ, তারপর রাস্তাঘাটে মানুষ, কি একটা অবস্থা। আমরা আরও বলতেছি কি হয়েছে, তোমার ছোট বোন বলল শেখ হাসিনা পদত্যাগ করার জন্য এই উপলক্ষ, আর একটা ওই গ্যাঞ্জাম লাগছিল এক বছর আগে, তার জন্য। আমি তো বলছি তাই, আমি তো জানতাম না। তো বের হয়ে দেখি এই অবস্থা, কি লাল কালার টুপি পরা সবাই, আবার হলুদ কালার টুপি পরা। তো এগুলি দেখতে দেখতে আমরা আলোচনা করতে করতে যাচ্ছিলাম। তো গাইস, আমরা যে কারণে আটি বাজার গিয়েছিলাম ওই কাজটা শেষ, আমরা কিছু কেনাকাটা করি, খাওয়া দাওয়া করি, তারপর এখন বাসায় যাচ্ছি। তো ব্লগটা এ পর্যন্তই ছিল। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।